প্রিয় বন্ধুগণ, আজকে আমরা সংক্ষেপে ছোট্ট করে চাচার কাছ থেকে নাম, ঠিকানা, পরিচয় জানবো। তারপরে চাচার ব্যাপারে আপনাদেরকে একটু পরে বলবো। চাচা, আপনার নামটা যদি বলতেন ভালো হতো।
আমার নাম মোহাম্মদ ইসমাইল মণ্ডল।
চাচাকে অসংখ্য ধন্যবাদ নাম বলার জন্য, ইসমাইল মণ্ডল। প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুগণ, চাচা আমার এই আদর্শ গ্রামে বসবাস করে, এখানেই উনি থাকেন। ওনার সাথে গল্প কথাবার্তা হয়, উঠবস হয়, অনেক ভালো মন মানসিকতার একজন লোক। তারপরে আরও জানবো চাচার জন্মস্থান কোথায়। চাচা, আপনার জন্মস্থান কোথায়?
আমার জন্ম এই জায়গায়, আমার বাড়ি আলিহাট, সাতানা আলিহাট, পাঁচবি না, এটা হাকিমপুর থানা, দিনাজপুর জেলা।
সাতানা আলিহাটের নাম পাঁচবিবি জয়পুরহাট। ও আচ্ছা, চাচা বর্তমানে হাকিমপুর থানা এবং দিনাজপুর জেলা, বাংলাদেশ রংপুর বিভাগ। আমিও হিলি হাকিমপুর থানা, দিনাজপুর জেলা থেকেই জুয়েল ইসলাম। বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আমরা চাচার কাছ থেকে জানবো চাচার এখন অবস্থা কেমন, উনি কেমন আছেন। চাচা, আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে?
না, ইনশাল্লাহ আমার শরীর স্বাস্থ্য ভালোই আছে। আল্লাহর কাছে আরাধনা এক প্রার্থনা করছি আমি যেন এইভাবে চলতে ফিরতে পারি, মানুষের কাছে ঝগড়াঝটি না যেন হয়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক চাচার কথাটুকু কবুল করুক। চাচা যেমনই আছে ভালো আছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আসলে আমরা দেখতে পাই দুনিয়াতে যারা খেটে খায়, কাজকর্ম করে, তাদের প্রতি আল্লাহ পাকের বিশেষ একটা রহমত থাকে, তেমনি চাচার প্রতিও আছে। আপনারা চাচার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, চাচা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আপনারা সবাই বেশি বেশি করে চাচার জন্য দোয়া করবেন। চাচা, আপনার পরিবার পরিজন বলতে কে কে আছে?
এক ছেলে, এক মেয়ে, আমার পুত্রবধূ, আর এক নাতনি আর আমি। আমার স্ত্রী মারা গেছে প্রায় 7 বছর হচ্ছে। আমি এখনো বিয়া শাদী করিনি, এরকম ওই অবস্থায় আছি। এখন আল্লাহ পাক যেভাবে থুইছে এইভাবেই থাকবো ইনশাল্লাহ। সবাই দোয়া করেন।
আমরা খুব মর্মাহত শুনে চাচার স্ত্রী বেঁচে নেই, মারা গেছে। আজ প্রায় 6 বছর হচ্ছে। চাচা, 6 বছর হচ্ছে, তাই না?
হুম।
এই 6-7 বছর হচ্ছে, 7 বছর।
6-7 বছর হচ্ছে চাচার স্ত্রী মারা গেছেন। আপনারা প্রত্যেকেই চাচার স্ত্রীর জন্যও বেশি বেশি করে দোয়া করবেন। দেশবাসীর কাছে দোয়ার আবেদন করছি, যারা আমার ফেবুতে আছেন, যেসব বন্ধু বান্ধব, প্রত্যেকেই চাচার স্ত্রীর জন্যও দোয়া করবেন। চাচা বর্তমানে 5-6 বছর থেকে এলং বয় একাই বসবাস করছেন, চাচার জন্য দোয়া করবেন। চাচা যেমন অবস্থায় আছে, এরকম অনেকেই এরকম অবস্থায় থাকে। আসলে দুনিয়াতে এককভাবে চলাফেরা করা, এককভাবে থাকা কতটা কষ্ট, যারা একা পথের প্রতীক, যারা একা চলতে ফিরতে আছে তারাই জানে যে কেমন কষ্ট। তো যাদের সাথে কেউ নেই তাদের সাথে কেউ না কেউ না থাকলেও একজন আছে, আল্লাহ পাক আছে। তো বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করছি। শেষের দিকে আমরা চাচার কাছে দোয়া চাইবো এবং চাচাকে বলবো, প্রত্যেকের উদ্দেশ্যেই চাচা বলবে, আপনারা প্রত্যেকেই বেশি বেশি করে শেয়ার দিবেন। চাচা বলেন, বেশি করে শেয়ার দিবেন,
ইনশাল্লাহ আপনারা বেশি বেশি করে শেয়ার দিবেন আর আমার ভিডিওটা দেখার দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ।
সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আমি এতে শেষ করছি।
ভালো থাকবেন সবাই।
ভালো থাকেন, সুস্থ থাকেন।
চাচার জন্য আপনারা দোয়া করবেন, চাচাও আপনাদের প্রত্যেকের জন্য দোয়া করবে। আর চাচা অনুরোধ করছে, আপনাদেরকে বলছে, আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই যেন চাচার জন্য বেশি করে দোয়া করতে পারে। আপনারা যত ভিডিও শেয়ার করবেন, যত জনের কাছে দিবেন, অতজন কিন্তু চাচাকে দেখবে, চাচার এই কথাগুলি শুনবে এবং চাচার জন্য দোয়া করবে, চাচা পরিচিত হবে। শেষে সর্বশেষ বলতে চাই, চাচা যেখানে অবস্থান করেছে আমিও এখানে অবস্থান করেছি, আমরা একই সাথে বসবাস করছি প্রাণপ্রিয় ভাই বোন এবং বন্ধুগণ। যাই হোক, অনেক লং টাইম হয়ে গেল ভিডিও, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি, বলে থাকি, মাফ করবেন। ভালো থাকবেন। যাই হোক, ভালোবাসার মানুষগুলোর।